আচ্ছা, অ্যাড করে দেবো। সো উপরে হচ্ছে লেডিস ফ্যাশন নামে একটা শপ, যেটাই হোক আমি ব্লক ফ্যাশন থেকে যা দেখিয়েছি এটা হচ্ছে গিয়ে আরেকটা ব্লক ফ্যাশনের আরেকটা পার্ট। এগুলো সবই হচ্ছে গিয়ে হ্যান্ড পেইন্টের উপর খুব কালারফুল শাড়ি। এবং আরেকটা জিনিস না শেয়ার করলেই নয়, সেটি হচ্ছে আপনারা আমাদের এই শপে আসলে যে কোনো ধরনের ডিজাইন দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হচ্ছে আমাদের কারখানা, গোডাউন যাই বলুন বা প্রোডাকশন হাউস, যেখানে হচ্ছে গিয়ে আমাদের দক্ষ কারিগররা এখান থেকে হচ্ছে বিভিন্ন ডাইস দিয়ে ডিজাইন করে থাকে, অনেক অনেক কালার।
ছবি দিকে কি কালার, ওই কালার ব্যাপার।
সো এটা হচ্ছে আমাদের অফিস, যেখান থেকে আপনারা হোলসেল অথবা রিটেলে যে কোনো প্রোডাক্টগুলো নিতে পারছেন ব্লক ফ্যাশন থেকে। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের আরেকটা পার্ট, যেই জায়গায় আপনারা হ্যান্ড প্রিন্টের অনেক শাড়ি আছে, আমরা কিন্তু শেয়ার করেছি হ্যান্ড প্রিন্টের শাড়িগুলো প্রিভিয়াস ভিডিওতে, আপনারা হ্যান্ড পেইন্টের অনেক শাড়ি দেখবেন। আর এছাড়াও মানে হ্যান্ড পেইন্টের শাড়ি ছাড়াও এখানে ব্লকের কিছু পর্দার কালেকশনও আছে, যে কোনো কালারের পর্দা, বেডশিটের সাথে ম্যাচ করে আপনারা পর্দাও কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর একটু ব্লকের বাইরে কিছু ডিফারেন্ট কিছু প্রিন্টের শাড়ি আপনাদের জন্য রাখা আছে, যদি চান আপনারা এখান থেকে প্রিন্টের শাড়ি প্লাস হচ্ছে কিছু বাটিকের শাড়ি, কিছু বি প্লাসের শাড়ি, আনাটেক্সের শাড়ি, হ্যাঁ বিভিন্ন প্রাইজের শাড়িগুলোও কিন্তু আপনারা এখান থেকে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইজে। আমি শুধু এই ভিডিওতে আমাদের এই শপে যা যা কালেকশন আছে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এই পাশে কিছু আছে হচ্ছে টাঙ্গাইল শাড়ি, কিছু জামদানি, হ্যাঁ এই শাড়িগুলো আপনারা এখান থেকেও কালেক্ট করতে পারবেন। Not only block batik, আপনারা যে কোনো শাড়ি আপনারা এখান থেকে কালেক্ট করতে পারছেন। আর এই পাশে কিছু আনাটেক্সের 950 টাকা করে প্রিন্টের কিছু শাড়ি আছে। এই যে
এটা বড় এটা তো আসতে এটা ওই ফাঁক, ওই ফাঁকটা ফাঁকের মাধ্যমে ডিজাইন সমস্যা নেই, ঠিক আছে। আর আপনি যদি
সো কাজ শিখতে হলেও আসতে পারেন, প্রোডাক্ট কালেক্ট করতে হলেও চলে আসতে পারেন আমাদের এই শপে।
এরই ঠিক আছে,
সো খুব সুন্দর একটা একদম যেতে যেতে একটা ঝুমকা ডিজাইনের হোয়াইট কালার এমব্রয়ডারি প্লাস হচ্ছে এমব্রয়ডারি ব্লক,
কালার কি কালার? এটা কালার দিয়ে দেন
সুন্দর একটা টার্সেল বসানো।
লাল মেরুন
সো এই হচ্ছে গিয়ে আমাদের কালেকশন। অ্যান্ড আশা করি সবগুলো সব ভিজিট করবেন। তিনটা শপ, বাট হচ্ছে নাম কিন্তু সেম, ব্লক ফ্যাশন। সো একদম শেষ প্রান্তে এসে আমি আবারও শেয়ার করে দিচ্ছি। সো ব্লক ফ্যাশন স্ক্রিনে দেখানো নাম্বার, যদি ট্রেনিং নিতে চান হোলসেল এবং পাইকারি মূল্যে যে কোনো প্রোডাক্ট নিতে হলে ব্লক ফ্যাশন এই শপটিতে চলে আসতে পারেন। আর তাছাড়া অনলাইনে যোগাযোগ করতে চাইলে ফেসবুক পেজে নক করবেন, ভাই অবশ্যই রিপ্লাই করে দিবে। এই।